জান্নাতের পথ বড়ই কষ্টকর, এত আরামদায়ক না। জান্নাতও নেবেন আর কোন রকমের কষ্ট করবেন না, কোন রকমের রিস্ক নেবেন না, কোন রকমের আপনি ক্লেশ বরদাস্ত করবেন না, মানসিক, শারীরিক আর এইসব আর্থিক এসব কিচ্ছু করতে পারবো না। আমাকে শর্টকাট জান্নাতের রাস্তা বলে দেন, বাস বসে বসে বাড়িতে বসে বসে এসিতে বসে বসে শুধু জিকির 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 করবো আর জান্নাতে চলে যাবো, আরামসে খাবো দাবো আর ব্যাস। হ্যাঁ, কারো গাল খাবো না, হ্যাঁ, কারো সমালোচনা পাত্র হব না, বিতর্কিত হব না। যেন বাঙালিদের মধ্যে একটি ভুল ভাষা রয়েছে, উনি তো বিতর্কিত আলেম, মানে এমন বিষয় বলেছেন যেটাতে আমরা একমত সবাই হতে পারছি না, কেউ এই বলছে কেউ এই বলছে। তো সবগুলি বিষয় তো প্রায় বিতর্কিত, মাত্র কিছু বিষয় পাবেন যেসব বিষয়ে হ্যাঁ বিতর্ক নেই, বরং আল্লাহ সম্পর্কিত বিতর্ক নেই। নাস্তিক বলছে আল্লাহ নেই, আর মুসলিম বলছে আল্লাহ এক, আর বহুত্ববাদী পৌত্তলিক এবং মাজার পূজারি বলছে আল্লাহ তো অনেক, আল্লাহর কাজ করনে আল্লাহ অনেক। তো এখানে তো তিনটি মত, কথা বোঝা গেছে? তাহলে কোন বিষয়টা দেখাবেন যেখানে বিতর্ক নেই আর বিতর্কিত হবে না? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বলছে না এটা বিতর্কিত, নবী আমাদের শেষ রসুল। আরে কাদিয়ানি তারা বলছে আমরা আহমাদি, আর শেষ নবী না, নবী আমাদের মির্জা গোলাম আহমদ কাদিয়ানি এই যুগের নবী, ইংরেজ আমলের নবী। কি বলবেন আপনি? বলছে তিনি জিল্লি নবী, আকসি নবী। যেমন আপনি তো একজন মানুষ, কিন্তু আয়নার সামনে দাঁড়াইলে তো আপনার হ্যাঁ ছায়াটা ভেসে ওঠে, রূপ চেহারাটা ভেসে ওঠে, ঠিক ওই রকমই আমাদের এই নবী মির্জা গোলাম আহমদ কাদিয়ানি মালাউন, সে হচ্ছে এইরকম, আউযুবিল্লাহ। তারা কাফের। তাহলে বিতর্কিত কোন বিষয়টা নাই? পরকাল সম্পর্কে বিতর্ক নেই, পরকাল বিশ্বাস করে না। হ্যাঁ, হিন্দুরা বলছে যে পুনর আগমন হবে, ভালো মানুষ হলে শূদ্রের বাচ্চা ব্রাহ্মণের বাড়িতে জন্ম হবে, আর সে মন্দিরে পূজা করা নসিব হবে, যে মন্দিরের গেটে যেতে পারে না। কালকে শুনছিলাম যে একজন হিন্দু বলছে যে, আর সে খুব মানে হিন্দু ধর্ম সম্পর্কে বা হিন্দু সমাজ সম্পর্কে ভালো অভিজ্ঞতা, হিন্দুদের তাদের ধর্মগুরু, সে বলছে যে বাবর মসজিদকে ভেঙেছে, ধ্বংস করেছে নিচু জাতির লোকেরা। প্রথম যারা আক্রমণ করেছে তারা মানে সামনে গিয়ে সরাসরি সশরীরে যারা বাবরি মসজিদ ধ্বংস করেছে তাদের সিংহভাগ কিন্তু সব হচ্ছে নিচু জাতি। ব্রাহ্মণরা বাড়িতে বসে বসে তারা শুধু হ্যাঁ নীল নকশা করেছে, ষড়যন্ত্রই করেছে। কথা বোঝা গেছে? আর যখন এখন বাবরি মসজিদের জায়গায় রাম মন্দির উদ্বোধন হতে যাচ্ছে, হ্যাঁ এই মাসে, আল্লাহ রব্বুল তাদের ক্ষেত্রে সুবিচার করুন এবং আল্লাহ রব্বুল আলামিন এর জন্য আল্লাহর কাছে অভিযোগ ছাড়ার কোনো উপায় নেই, যেহেতু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই যে উদ্বোধন হতে যাচ্ছে, সেখানে মন্দির উদ্বোধন করতে সুযোগ পাবে কোনো শূদ্র, কোনো চামার, কোনো মেথর, কোনো সাঁওতাল, কোনো আপনার আদিবাসী, কোনো নিম্নজাত, বরং ওই যে চার ভাগের হ্যাঁ চার শ্রেণীর যে আপার শ্রেণী, যারা ব্রহ্মার মুখমণ্ডল থেকে সৃষ্টি হয়েছে বলছে ব্রাহ্মণ, হ্যাঁ মুখার্জি, চ্যাটার্জি, ব্যানার্জি, অমুক তমুক, এরাই শুধু পুজো পাঠের অধিকার রাখে, আর বাকি তোমরা ফেল ফেল করে দূরে থাকো, তোমরা অপবিত্র অশুভ, তোমরা মন্দিরের কাছে আসতে পারবে, ধারে কাছে ঢুকতে পারবে না। জি।
চিন্তা করুন, চিন্তা করুন। আল্লাহ যেন হেফাজত করেন সমস্ত অনিষ্ট থেকে, অনিষ্টকারী থেকে। অনিষ্টকারীদেরকে আল্লাহ ধ্বংস করুন, জালেমদের জুলমকে আল্লাহ ধ্বংস করুন, জালেমদেরকে আল্লাহ ধ্বংস করুন। কি বলছিলাম? জান্নাতের পথ অত সহজ নয়, কঠিন। জি, আর একটা উদাহরণ দিই, সেটা হচ্ছে যে যে কোনো ইবাদতবন্দি করেন, তাতে পরিশ্রম করতে হবে না, হবে না? আপনি কি মনে করছেন যে যারা নামাজে ঢিলা মানুষ, হ্যাঁ, দুর্বল ইমানের, তাদের শুধু নামাজ ভারী লাগে, কষ্ট লাগে? আপনাকে আমাকে ঘুম ছেড়ে উঠতে কষ্ট লাগে না? অবশ্যই লাগে। কি বললো লাগে না? যারা তাহাজ্জুদে উঠছি, অবশ্যই একটা ইন্টারেস্ট, মজা আছে, তখনও সে মজা পাওয়া যায়, হ্যাঁ, সেটা কথায় বোঝানো যাবে না। কিন্তু যখন প্রথম ঘুম ত্যাগ করে বিছানা ছেড়ে আর ঠান্ডার সময় উজু করে উজু করতে যাচ্ছেন, চোখ খুলছে না, চোখ কচলে কচলে আপনাকে ঘুম দূর করতে হচ্ছে, এগুলো কষ্ট না? অবশ্যই কষ্ট করতে হবে। রোজা রাখলে কি যারা পরহেজগার ওলিউল্লাহ, তাদেরকে ক্ষুধা লাগে না? তাদের পিপাসা লাগে না? ক্ষুধা পিপাসায় ছটফট করে না? অবশ্যই, তাহলে কষ্ট করতে হবে। জাকাত দিলে বাহ্যিক টাকা পয়সা দিচ্ছি, হ্যাঁ, বাহ্যিক কমছে না? বাহ্যিক, কিন্তু ইমান আছে যে আল্লাহ কমাবেন, আল্লাহ বরকত দেবেন, উত্তম বিকল্প দেবেন। জি, হজ করতে কষ্ট লাগে না? আল্লাহু আকবার, এখন তো অনেক আরাম হয়ে গেছে, একটু পয়সা লাগছে কিন্তু হজ আরামের হয়ে গেছে। এক সময় হজ করে এসেছি, শরীর মনে হচ্ছে যে মানুষকে মেরে মেরে যেমন গোটা মাথা থেকে পা পর্যন্ত ব্যথা হয়ে থাকে, ওই ব্যথা ব্যতীত 2 দিন 3 দিন রেস্ট করে তারপরে সুস্থ হয়েছি। জি, এইরকম কঠিন। কারণ ওই মসজিদে খাইফা পড়ে থাকতে হয়, মসজিদে নামার আগে আমরা তো ইউনিভার্সিটির ছাত্র, যার ফলে আমরা নয় মসজিদের মধ্যে ঢুকি, বাকিগুলো তো ফুটপাতে, কেউ ব্রিজের তলায় পড়ে আছে, কেউ রোদে পড়ে আছে, কেউ টিন শেডের নিচে পড়ে আছে, কেউ এমনিতে পড়ে আছে, জি, দিন দুপুরে গরমে পড়ে আছে রাস্তায়। জি, তো কি কষ্ট করে, সমস্ত ইবাদতবন্দিগিতে কষ্ট আছে, সমস্ত আদেশ নিষেধ পালনে কষ্ট আছে। মানুষের প্রকৃতি হচ্ছে মানুষ আদেশ নিষেধ পালন করাটাকে কষ্ট মনে করে, অর্ডার দেওয়া খুব পছন্দ করে মানুষ, এটা মানুষের বদ প্রকৃতি কিন্তু, আর এটা মানুষের নেচার, সৃষ্টিগত বিষয়।